আরও পরিবর্তন হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে অক্টোবর মাসের 17 তারিখ 2025 সাল শুক্রবার। আজকের এই দিনের নূতন আপডেট রেট অনুযায়ী প্রবাসীদের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় কত করে পাওয়া যাবে, তো চলুন আমরা জেনে নেই। Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain dinar, Malaysian ringgit, Dubai dirham সহ বিভিন্ন দেশের মুদ্রার রেট জেনে নিতে পারবেন। এইখানে যেই রেট জানানো হয় এই রেটের সাথে আরও 2.5% সরকারি বোনাস পাবেন যখন বৈধ উপায়ে বাংলাদেশে টাকা পাঠাবেন। আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 121 টাকা 86 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে 167 টাকা 08 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 93 টাকা 75 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় 142 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 323 টাকা 30 পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 44 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 397 টাকা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 13 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে ওমানের সকল এক্সচেঞ্জের থেকেই আজকে বাংলাদেশের টাকায় 315 টাকা করে পাওয়া যাচ্ছে ওমানের এক রিয়ালে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় 28 টাকা 80 পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়া লুলু এক্সচেঞ্জার থেকে 28 টাকা 66 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিনে 28 টাকা 76 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 70 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে বিকাশে অ্যাকাউন্টে 28 টাকা 85 পয়সা করে পাওয়া যাচ্ছে। এনবিএল মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্টে 28 টাকা 83 পয়সা করে দিচ্ছে এক রিঙ্গিতে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 32 টাকা 27 পয়সা করে পাবেন। সৌদি আরবের টেলিমানি থেকে 32 টাকা 27 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 29 পয়সা, বিনালা থেকে 32 টাকা 28 পয়সা, টিকমো থেকে 32 টাকা 28 পয়সা, ইউআরপে থেকে অ্যাকাউন্টে 32 টাকা 27 পয়সা, ইউআরপে থেকে পিনে 31 টাকা 98 পয়সা, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে অ্যাকাউন্টে 32 টাকা 27 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এনজাস ব্যাংকের মাধ্যমে 32 টাকা 13 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে অ্যাকাউন্টে 32 টাকা 26 পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে অ্যাকাউন্টে সৌদি এক রিয়ালে 32 টাকা 20 পয়সা, আলরাজি থেকে পিনে 31 টাকা 98 পয়সা, মানিগ্রাম থেকে ব্যাংক অ্যাকাউন্টে সৌদি এক রিয়ালে 31 টাকা 53 পয়সা, মানিগ্রাম থেকে পিনে 31 টাকা 75 পয়সা, মোবাইল পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 20 পয়সা অনলাইনের মাধ্যমে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এয়ারসেল মানি ট্রান্সফারের মাধ্যমে টাকা পাঠালে 32 টাকা 13 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 27 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 32 টাকা 9 পয়সা সৌদি রিয়ালে, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে সৌদি এক রিয়ালে 32 টাকা 13 পয়সা, এসএনবি থেকে 32 টাকা 27 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইউআরপের মাধ্যমে টাকা পাঠালে 32 টাকা 29 পয়সা করে পাওয়া যাচ্ছে।